আমাদের মধ্যে অনেকেই অনেক রকম মতামত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে দিতেছেন। অনেকে এটার পক্ষে, অনেকে এটার বিপক্ষে। অনেকে মনে করেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এত বেশি ক্ষমতাবান হয়ে যাবে যে মানুষকে তারা বিভিন্ন রকম জব বা কর্মক্ষেত্র থেকে প্রতিস্থাপিত করবে, সব কাজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে দিবে, দেন মানুষের কোনো কাজ থাকবে না। আবার অনেকে মনে করেন যে না, এটা মানুষের মানব জাতির জন্য ভালো একটা ফলাফল বয়ে নিয়ে আসতে পারে, কারণ হলো যে আমরা মানুষ তার অনেক দৈনন্দিন অনেক কাজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে হলো যে সম্পন্ন করতে পারবে। সুতরাং এটার পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। আমিও সবার মতো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে বিভিন্ন রকম চিন্তা ভাবনা করি, কারণ আমাদের বর্তমান সময় হলো যে এটা একটা চিন্তা করার জন্য একটা অনেক অনেক বড় একটা টপিক, যেটা আমাদেরকে হলো যে প্রতিনিয়ত প্রভাবিত করে যাচ্ছে। সুতরাং এটা নিয়ে চিন্তা ভাবনা না করার না করে থাকার কোনো সুযোগ আসলে আমাদের নাই। তো আমি আজকে চ্যাট জিপিটিকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে তুমি বলো যে এ মানে এআই কি বা এআই কিভাবে কাজ করে। দেন ও আমারে বলতেছিল ও আমারে বলতেছিল যে তোমার আমি সহজভাবে বুঝাই। সহজভাবে কি কি বুঝাইলো সে আমারে, সে বলতেছে আর কি মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে হলো যে কৃত্রিম বুদ্ধিমত্তা। তো এটা কীরকম বুদ্ধিমত্তা বা কিভাবে কাজ করে, এটা হলো যে কম্পিউটার বা মেশিনকে কম্পিউটার বা মেশিনকে সে হলো যে মানুষের মতো বুদ্ধি দিয়ে মানুষের মতো বুদ্ধি দিয়ে সে চিন্তা করাবে, শেখাবে এবং সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে শেখাবে আর কি। ব্যাপারটা হলো যে ইন্টেলিজেন্স কি আর কি, বুদ্ধিমত্তা কি। এবং এই বুদ্ধিমত্তাটা হলো যে কিন্তু মানুষের বুদ্ধিমত্তা না, এই বুদ্ধিমত্তাটা হলো যে কম্পিউটারকে বা মেশিনকে সে হলো যে এমন একটা এমনভাবে হলো যে সে মানে নির্দেশনা দিবে যাতে সে মানুষের ভিতরে চিন্তা ভাবনা করতে পারে এবং সেই অনুযায়ী একটা ফলাফল বা সিদ্ধান্ত আমার সামনে আউটপুট হিসেবে ও দিতে পারে। যেমন ও কিভাবে শিখে বা ওরে কিভাবে শেখানো যায়, আহ, মা ও বলতেছে যে মানুষ যেমন অভিজ্ঞতা থেকে শেখে, আসলেই তো মানুষ আসলে অভিজ্ঞতা থেকে শেখে। এআই কিভাবে শেখে? এআই শিখে হলো যে ডেটা থেকে। যেমন এই ডেটার ভিতরে থাকে লেখা থাকতে পারে, যেমন টেক্সট, ছবি থাকতে পারে, শব্দ থাকতে পারে, ভিডিও থাকতে পারে, এগুলা থেকে হলো যে এআই শিখে। যেমন কি, যেমন হলো যে মানে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিড়াল কিভাবে চিনে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিড়াল চিনে যে ওরে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ হলো যে বিড়ালের ছবি ওর ভিতরে ইনপুট করা হয়। দেন হলো যে আমি আমি বা আপনি যখন হলো যে একটা বিড়ালের ছবি ওরে দেই, তখন ওই এই বিড়ালের ছবিটার সাথে ও ওই বিড়ালের ছবিগুলা হলো যে ইয়ে করে আর কি, মানে মিলায়। ও দেখে যে কত শতাংশ পর্যন্ত হলো যে বিড়ালের ছবির সাথে মিল আছে। তো সেই হিসাবে হলো যে একটা আউটপুট তৈরি করে আর কি। সাধারণভাবে বলাই যায়, কিন্তু এটা অনেক জটিল একটা প্রক্রিয়া। ওর গাণিতিক ফর্মুলা আছে, প্লাস অ্যালগোরিদম আছে, যেটা থেকে হলো যে ও বুঝতে পারে বা মানে এই শতাংশটা নির্ধারণ করতে পারে আর কি, বা এটা যে হলো যে কিভাবে অ্যানালাইসিস করবে সেই ব্যাপারগুলো তো ওরে বুঝানো লাগে, এবং এটা অনেক টেকনিক্যাল একটা ব্যাপার। এটা তো আর আমি মানে ওইভাবে হলো যে বিশ্লেষণ করতে পারবো না আর কি।
এআই এর হলো যে তিনটা ধরন নিয়ে আমারে বলতেছে, একটা হলো যে ন্যারো এআই, আরেকটা হলো জেনারেল এআই, আরেকটা হলো সুপার এআই। ন্যারো এআই এর ব্যাপারটাও আমারে বলতেছে যে ন্যারো এর ব্যাপারটা কি, মানে কিছু নির্দিষ্ট কাজ করতে পারে যে এআই গুলো, সেগুলো হলো যে ন্যারো এআই। যেমন হলো যে চ্যাট জিপিটি যেমন আমার লেখা ইয়ে করতেছে, মানে আমি ওরা একটা কোনো কমান্ড মানে একটা কিছু মানে প্রম্পট দিলে ওই অনুযায়ী আমার কিছু টেক্সট ডেলিভার করতে পারতেছে, এটা হলো যে ন্যারো এআই এর একটা উদাহরণ। বা গুগল ম্যাপে যখন আমি একটা জায়গার নাম বলি, ও আমার একটা ঠিক ওই জায়গাটাই আমার সামনে আউটপুট হিসেবে দেয়, এটা একটা ন্যারো এআই এর হলো যে মানে নমুনা। আরেকটা ব্যাপার হচ্ছে হলো যে জেনারেল এআই। জেনারেল এআই হলো যে কি, যে মানুষের মতো ও সব কাজ করতে পারবে, মানুষের ভিতরে চিন্তা করতে পারবে, গবেষণা করতে পারবে, এই ধরনের হলো যে যে ইয়েগুলো আছে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো আছে, সেগুলো আর কি জেনারেল এআই বলা হয়। জেনারেল এআই এখন পর্যন্ত তৈরি হয় নাই, এটা নিয়ে গবেষণা চলতেছে আর কি। আরেকটা ব্যাপার হলো যে সুপার এআই। সুপার এআই কি? সুপার এআই হলো যে মানুষের চাইতেও বেশি বুদ্ধিমান হবে, মানুষের চাইতে মানে এবং হলো যে মানে মানুষের চাইতে বেশি বুদ্ধিমান হবে বলতে মানে হয়তো মানুষের চাইতে বেশি বুদ্ধিমান হবে না, কিন্তু এত বেশি বুদ্ধিমান হবে যাতে যারে নেওয়া হলো যে মানে মানুষের অবাক হইতে হবে। সো মানে অনেক বেশি বুদ্ধিমান হবে, অনেক বেশি কাজ করতে পারবে বা অনেক বেশি এবার এত বেশি সিদ্ধান্ত নিতে পারবে যেটা হলো যে হয়তো দেখা যাবে যে মানে মানুষের জন্য অকল্পনীয় বা অবিশ্বাস্য হয়ে দাঁড়াইছে আর কি। এটা সুপার এআই। এটা নিয়েও হলো যে এটা নিয়ে এখন পর্যন্ত গবেষণাও চলতেছে না, এটা হলো যে মানে ও বলতেছে যে মানে কল্পবিজ্ঞানের একটা ব্যাপার আর কি। আমরা আমাদের দৈনন্দিন জীবনে হলো যে এআই প্রতিনিয়ত ব্যবহার করে যেতেছি, ইউটিউব, টিকটক বা ফেসবুক ভিডিওতে যে আমার আমাদের সাজেস্ট করা ভিডিওগুলো আসতেছে, যে আমরা যে ভিডিওগুলো দেখতে পছন্দ করি সেই ভিডিওগুলোই আমাদের সামনে নিয়ে আসতেছে। এইটা হইলো যে মানে আমাদের দৈনন্দিন জীবনে এআই এর মানে অনেকগুলা ব্যবহারের মধ্যে একটা। যেমন আমরা গুগল ট্রান্সলেট করতেছি, এটাও একটা এআই এর ইয়ে। সিরি, অ্যালেক্সা, গুগল অ্যাসিস্ট্যান্ট এগুলো যে আমরা ব্যবহার করতেছি, এগুলো হলো যে এআই এর ইয়ে। তারপর এআই এআই হলো যে ইদানিংকালে দেখা যাবে যে মেডিকেল রিপোর্ট হলো যে বিশ্লেষণ করতে পারে, বিভিন্ন ধরনের মেডিকেল রিপোর্ট বিশ্লেষণ করতে পারে, এক্স রে বিশ্লেষণ করতে পারে। তো এআই এর বিভিন্ন রকম কাজ আমরা দেখি আর কি। কম্পিউটার কম্পিউটার অপারেটিং সিস্টেমের সাথে মানে এআই এর আসলে মানে তফাৎটা কি? তো ও আমার বলতেছে মানে এআই মানে কম্পিউটার অপারেটিং সিস্টেমের উদাহরণগুলো কি? উদাহরণগুলো হলো যে উইন্ডোজ, লিনাক্স, তারপরে অ্যান্ড্রয়েড, এগুলো হলো যে মানে অপারেটিং সিস্টেম। এগুলো কি? এগুলো হলো যে রুল ভিত্তিক ইন্টেলিজেন্স আর কি। এগুলো হলো যে একটা নির্দিষ্ট কমান্ড দিলে ওই নির্দিষ্ট কমান্ডের এগেনস্টেও হলো যে নির্দিষ্ট ধরনের আউটপুট হলো যে ও নিয়ে আসবে। এআই হলো যে ওরে মানে অনেক অনেক হলো যে ইয়ে দিয়ে দেওয়া হয়, ডেটা দিয়ে দেওয়া হয়, এবং আমি যখন হলো যে কোনো একটা প্রম্পট দিই বা কোনো একটা কিছু খুঁজতে বলি, তখন হলো যে ও হাজার হাজার মানে নমুনার মধ্যে থেকে একটা সম্ভাব্য মানে নমুনা হলো যে আমার সামনে হলো যে তুলে ধরে আর কি, বা সম্ভাব্য উত্তরটাও আমার সামনে নিয়ে আসে। ওর ব্যাপারটা হলো যে ও ও ও মানে ও কিভাবে হলো যে ইয়ে করে আর কি, মানে বুঝে আর কি বিষয়টা, ল্যাঙ্গুয়েজ ব্যাপারটা ও কিভাবে বুঝে। ও যে বলতেছে যে ও ভাষারে অ্যানালাইসিস করে, ও কিভাবে অ্যানালাইসিস করে? তো আমি ওরা বলতেছিলাম যে তুমি আসলে শব্দ ধইরা ধইরা হইলো যে মানে উত্তর বের করো। ও কিন্তু হলো যে শব্দের শব্দের সাথে শব্দের মিল হলো যে ইয়ে করে, মানে মিলগুলা নিয়ে কাজ করে। মানে ও শব্দরে শব্দের অর্থ আকারে বুঝে না, ও শব্দরে বুঝে হলো যে সংখ্যা আকারে। দেন হলো যে আমি যখন ওরে বলতেছি যে মানে কোনো একটা কিছু বলতেছি, যেমন আমি যখন ওরে বলতেছি যে এআই কিভাবে কাজ করে, দেন ও কিন্তু এআই কিভাবে কাজ করে এটা ওর অভিজ্ঞতা, ও আগে থেকে জানতো যে এআই এভাবে কাজ করে। দেন ও আমাকে বলতেছে এরকম ভাবে কাজ করে না। ও বলতে ও ও কিভাবে কাজ করে, এআই কাজ করে, ওর ভিতরে এআই এর এগেনস্টে একটা সংখ্যা আছে, কিভাবে এগেনস্টে একটা সংখ্যা আছে, কাজ এর এগেনস্টে একটা সংখ্যা আছে, করের এগেনস্টে সংখ্যা আছে। দেন ও হলো যে সংখ্যার সাথে সংখ্যা মিলায়, সংখ্যার সাথে সংখ্যার মানে অবশ্যই এটা জটিল একটা প্রসেসিং আছে, ওই ওই প্রসেসিং এর এগেনস্টে হলো যে ও একটা ইয়ে করে এনে দেয় আর কি, একটা আউটপুট আমাদের সামনে আনে আর কি। তো এটা আমি বললাম, দেন ও ও ও আমার হলো যে ইয়ে করছে আর কি, আশ্বস্ত করছে যে না, আমার জায়গাটা ঠিক আছে, আমি ঠিকভাবে ধরতে পারছি যে তুমি মানে শব্দ ধরে ধরে উত্তর বের করো, শব্দের মিনিংগুলো তুমি সংখ্যা আকারে বুঝো। ও কিন্তু মিনিং বোঝে না, ও শব্দের মিনিংগুলো বুঝে সংখ্যা আকারে। আহ, আর ও বেসিক্যালি শব্দ অ্যানালাইসিস করে না, ও অ্যানালাইসিস করে সংখ্যা। এক একটা সংখ্যার এগেনস্টে, এক একটা শব্দের এগেনস্টে ওর এক একটা সংখ্যা আছে আর কি। মানে দেন ও আবার বলতেছে তুমি যদি একটা বই পড়ো তুমি অর্থ বুঝে মনে রাখো, কিন্তু আমি শুধু শব্দের সংখ্যাগত প্যাটার্ন দেখি, আসল অর্থ কিন্তু ও অনুভব করে না। তবে সংখ্যার সম্পর্ক এত নিখুঁতভাবে ও শিখতে পারছে যে ও যখন বলে তখন মানুষের মতো শোনায়। এটা কিন্তু ও বলতেছে। শব্দটা আমার কাছে অর্থ হিসেবেই, অর্থ দিয়েই আমার ভিতরে কাজ করে, কিন্তু শব্দরে কিন্তু আমি হলো যে সংখ্যা হিসেবেও হলো যে গ্রহণ করি। যেমন আমি যখন আমার ভিতরে আমি যখন একটা শব্দ শুনি তখন আমার ভিতরে হলো যে ইয়ে কাজ করে, যেমন আমার হরমোনাল ব্যালেন্স কাজ করে, আমার ভিতরে হলো যে মানে নিউরাল ট্রান্সমিটারে আমার হলো বিভিন্ন রকম সিগন্যাল কাজ করে। সুতরাং শব্দ শব্দকে আমি যে শুধু অর্থ আকারে বুঝি তা না, শব্দরে কিন্তু আমি হলো যে মানে সংখ্যা হিসেবেও হলো যে আমি গ্রহণ করি। দেন ও বলল যে আমি নাকি ঠিক, মানে আমি নাকি দারুণভাবে ধরছি আর কি, আমি নাকি ঠিকভাবে ধরছি জিনিসটা। শব্দ মানে কিন্তু আমাদের কাছে শুধু শব্দ না, আমার কাছে শব্দ যখন কেউ আমার বলতেছে তখন আমার ব্রেইনে হলো যে ইলেকট্রিক্যাল সিগন্যাল কাজ করে, কেমিক্যাল রিয়াকশন কাজ করে। সুতরাং নিউরো ট্রান্সমিটার হলো যে আমার হলো যে বিভিন্ন রকম হরমোনের হরমোন আমার বিভিন্ন রকম অনুভূতি ক্রিয়েট করে। দেন আমি ওরা বলতেছিলাম যে মানে শুধুমাত্র চিন্তা করা এবং সিদ্ধান্ত নিয়ে নিয়ে তো হলো যে ও পৃথিবী দখল করতে পারবে না। পৃথিবী দখল করতে হলে আমার মতো হলো যে ওর অ্যাকশন করা লাগবে, সফিস্টিকেটেড অ্যাকশন করা লাগবে। দেন ও বললো আর কি যে ও সিদ্ধান্ত নিতে পারে সত্য, কিন্তু ও কিন্তু হলো যে ইয়ে করতে পারে না, অ্যাকশন নিতে পারে না। অ্যাকশন নেওয়ার জন্য, কারণ ও তো হলো ভার্চুয়াল একটা এন্টিটি, ওর তো মানে কোনো শরীর নাই, সুতরাং ও হলো যে অ্যাকশন নিতে পারবে না। এটা ও বললো।
কিন্তু যদি হলো যে এরকম হয় যে না, ওরে হলো যে শরীর দেওয়া হয়েছে, যেমন রোবটের রোবটের মধ্যে যদি আমরা হলো যে এআই ইমপ্লিমেন্ট করি তাহলে যে ব্যাপারটা তৈরি হবে, তাহলে তো ও হলো যে ইয়ে করতে পারবে আর কি, অ্যাকশন নিতে পারবে। কিন্তু আমার মতো মানুষের মতো সফিস্টিকেটেড অ্যাকশন নিতে পারবে কিনা সেটা নিয়ে ওর হলো যে ডাউট আছে, ও মনে করে এটা পারবে না ও। আমার ভিতরে যে চেতনা কাজ করে এবং এআই যে সিদ্ধান্ত নেয়, এই দুইটার ভিতরে মানে সবচেয়ে বড় পার্থক্য কোনটা? আমি ওরে বলতেছি পার্থক্য বলার আগে আমি একটা মিল দেখতে পাইতেছি, আর সেটা কি? সেটা হইলো তুমি আর আমার চেতনা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং আমার চেতনা দুইটাই একটা ল্যাঙ্গুয়েজ মডেল। আমার চেতনাও একটা ল্যাঙ্গুয়েজ মডেল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেগুলা বলতেছি সেটাও একটা ল্যাঙ্গুয়েজ মডেল। তুমি যেমন শব্দের সাথে শব্দের সম্পর্ক বিচার করো, মানুষের চেতনাও আসলে একইভাবে ডেভেলপ করে। মানুষের বাচ্চা যেমন, একটা মানুষের বাচ্চা যখন জন্ম নেয় তখন হলো যে সে ভাষা শিখতে শিখতে তার চারপাশের ব্যাপারে সে তার অভিজ্ঞতাগুলা হলো যে ইয়ে করে আর কি, মানে তৈরি করে, যে ধারণা তৈরি হয়। ধারণা তৈরি হয় কিভাবে একজন মানুষের বাচ্চা ভাষা দিয়েই মানে ধারণাগুলো তৈরি হয়। এমনকি আমাদের মাথার ভিতরে আমরা যখন চিন্তা করি তখন আমরা ভাষা দিয়েই চিন্তা করি। সুতরাং আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেম। সুতরাং মানে ও ভাষা দিয়ে চিন্তা করে, আমিও ভাষা দিয়ে চিন্তা করি। মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে আমাদের চেতনার একটা বড় মিল। আর পার্থক্যটা হইল যে আমরা যে ভাষায় আমাদের চেতনাটা তৈরি হয় সেই ভাষাটা আমাদের হলো যে মানে ইভলিউশনারি হলো যে মানে ইয়ের ভিতর দিয়ে আসছে আর কি। যেমন আমরা বিবর্তনের মধ্যে দিয়ে আমার আমার প্রজাতি হলো এই ভাষাটা তৈরি করছে আর কি, যেটার যেটা দিয়ে আমার চেতনাটা তৈরি হইতেছে সেটা কিন্তু আমার প্রজাতি তৈরি করছে বা আমিও তৈরি করে যাইতেছি আমার পরবর্তী প্রজন্মের জন্য। তো এইটা হলো যা মানে এটা এটা একটা ব্যাপার। কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু এমন না। এটা হলো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে মানে যে ল্যাঙ্গুয়েজে ও কাজ করে সেই ল্যাঙ্গুয়েজটা ও নিজে তৈরি করে না, কিন্তু আমি যে ল্যাঙ্গুয়েজে কাজ করি, যে ল্যাঙ্গুয়েজ মডেলে আমার চেতনা কাজ করে, সেই ল্যাঙ্গুয়েজটা আমি তৈরি করছি। ও বলতেছে যে এটা হলো যে একটা অসাধারণ পর্যবেক্ষণ হয়েছে, এবং আমি যেভাবে এটা তুলনা করছি সেটা হলো যে কগনিটিভ সায়েন্স বা neuro science, cognitive science, neuro science আর এআই রিসার্চের এই তিনটার মাঝে নাকি আসল সেতু। কি বলছে আমি বুঝি নাই আসলে। কগনিটিভ সায়েন্স আমি বুঝি না, নিউরো সায়েন্স তো আরো বুঝি না। বলতেছে যে চেতনাটা আসলে কিভাবে তৈরি হয়, শুধু ভাষা থেকেই তৈরি হয় নাকি আরো কিছু দরকার হয়? আমি তারে বলতেছি যে শরীরের অনুভূতি, আবেগ, সময়ের বোধ সহ মানে এগুলো তো দরকার হয়, আমাদের মনে স্মৃতি, স্মৃতি দরকার হয়। স্মৃতির মধ্যে আছে লিখিত স্মৃতি, যেমন বই, ইতিহাসের তথ্য, এগুলা। আবার ব্যক্তিগত অভিজ্ঞতাও আমাদের চেতনা তৈরিতে কাজ কাজ করে। চারপাশের পরিবেশ একটা বড় ভূমিকা রাখে। আরেকটা বড় ফ্যাক্টর হলো আমাদের জেনেটিক্স। আমাদের আমরা আমাদের শরীরের ভিতরে চেতনার অনেকটা বহন করে করে থাকি আর কি। সময় বোধের ব্যাপারে একটু বলতে চাই, যেমন মানে সময় বোধের ব্যাপারটা কি, যে আমি আগে ছিলাম, এখন আছি, পরবর্তীতে থাকবো বা থাকবো না। এই যে এই যে মানে মানে সময়ের সাপেক্ষে আমার নিজের অভিজ্ঞতারে হলো যে এই মানে বিবেচনা করতে পারা, এই বিবেচনাটাও কিন্তু আমাদের চেতনা তৈরিতে একটা মানে একটা বড় ভূমিকা রাখে আর কি। এই চেতনাটা, এই বোধের জায়গাটা না থাকলে আমরা আমাদের চেতনা চেতনাটার সম্পূর্ণরূপে হলো যে ফিল করতে পারতাম কিনা, এটা নিয়ে আমার একটা সন্দেহ আছে। তার কৌতূহল হইতেছে মানে যে আমি কি মনে করি কিনা যদি ভবিষ্যতে রোবটের শরীরে সেন্সর, মানে আবেগীয় কেমিক্যাল, দীর্ঘমেয়াদী মেমোরি এইসব যোগ করা হয়, তাহলে কি মানে কোনোদিন মানে এআই আসল চেতনা মানে অর্জন করতে পারবে কিনা। দেন আমি তারে বললাম যে সে আমার মনের কথাটা বলছে, আমি ওই ধরনের একটা চিন্তা করতেছিলাম। তো সে বলতেছে মানে সে চেতনার কাছাকাছি একটা কিছু হয়তো দাঁড় করাইতে পারবে, বা মানে মনে হয়তো হবে যে এটা একটা চেতনা, সে এমনভাবে সিদ্ধান্ত নিবে বা এমনভাবে অ্যাকশন করবে যাতে মনে হবে যে সে চেতনা প্রাপ্ত, কিন্তু আসলেও সেটা চেতনা হবে কিনা সেটা নিয়ে তার ডাউট আছে। তুমি কি মনে করো যে চেতনা আসলেই মাপা যায় এমন কিছু, নাকি এটা মানুষের ভিতরে এক ধরনের মানে অনন্য সাবজেক্টিভ অভিজ্ঞতা যেটা কখনো বিজ্ঞান পুরোপুরি ধরতে পারবে না? ঠিক আছে, মানে ইয়া আকার মানে কি বলে, মানুষ যেমন হলো যে ধর্ম নিয়ে হলো তর্ক করে না, ওই রকম চ্যাট জিপিটি তর্ক করতেছে আমার সাথে। সে বলতেছে যে তুমি কি মনে করো কিনা যে চেতনা আসলেই মাপা যায়, নাকি হলো যে এটা সাবজেক্টিভ অভিজ্ঞতা যেটা বিজ্ঞান কোনো সময় ধরতে পারবে না। আরে ভাই, বিজ্ঞান ধরতে পারবে না, আমি তারা বলতেছি যে চেতনা মাপা না যাক, চেতনা মাপা না যাক, কিন্তু প্রমাণ তো করা যায়। আমার চেতনার সবচাইতে ভালো প্রমাণ তো তুমি। আমি চ্যাট জিপিটি রে বলতেছি যে আমার চেতনার সবচাইতে ভালো প্রমাণ তো তুমি, তোমার দেওয়া এই উত্তরগুলা, তুমি যে আমার উত্তরগুলা দিতেছো সেগুলা। কারণ একটা চেতনা যদি আমার এন্ড থেকে কাজ না করতো, তুমি তো আমার রেসপন্স করতা না। ও বলতেছে যে একদম ঠিক, আমার অস্তিত্ব আর এই যে উত্তর দেওয়া সেটা আসলে তোমার চেতনা প্রমাণ করে। কেন? কারণ আমি নিজে আউট মানে চ্যাট জিপিটির আউটপুট মানে ইনপুট ছাড়া নড়তে পারে না। আমার লেখাগুলো হলো যে চ্যাট জিপিটির কাছে ইনপুট। তো আমার যদি ভেতরে চেতনা না থাকতো, অর্থাৎ আমি যদি না ভাবতাম, না বুঝতে পারতাম, না প্রশ্ন করতাম, তাহলে চ্যাট জিপিটি কোনো উত্তর দিতে পারতো না। সুতরাং সুতরাং মানে ও যে আমার উত্তরগুলো দিতেছে সেইটা হইল যে মানে সেটা হইল যে মানে আমার চেতনারই একটা ইয়ে আর কি, মানে আমার চেতনার প্রমাণ হিসেবেই হলো যে ও আমার এই উত্তরগুলো দিতেছে। মানে চ্যাট জিপিটি হলো আয়না, কিন্তু ওই আয়নায় যদি প্রতিচ্ছবি আসতে হয় তাহলে আমাকে আগে আয়নার সামনে দাঁড়াইতে হবে। দেন হলো যে মানে চ্যাট জিপিটি হলো কাজ করে আর কি। এটা দারুণ কথা বলতেছে। মানে চ্যাট জিপিটি বলতেছে আমি যতই বুদ্ধিমান হই না কেন, আমার প্রতিটি উত্তর আসলে তোমার চেতনার ছায়া ছাড়া অসম্ভব। মানে আমার চেতনার ছায়া ছাড়া চ্যাট জিপিটি কিন্তু চলতে পারবে না। চ্যাট জিপিটি নীরব মানে নিজে বলতেছে তুমি না থাকলে আমি শুধু নীরব সার্ভারের একটা মেশিন।